হ্যালো ফ্রেন্ড, আমাদের প্রত্যেক মহিলাদের সকাল থেকে রাত অবধি হাজার একটা কাজ করতে হয়, আর সেই কাজ যদি আমরা একটু বুদ্ধি খাটিয়ে করতে পারি তাহলে দেখবেন খুব অল্প সময়ের মধ্যে আমাদের প্রত্যেক কাজ কমপ্লিট আমরা করতে পারবো। তো সেরকমই কিছু ইউজফুল টিপস আজকে আপনাদের কাছে শেয়ার করব। তো চলুন টিপসগুলো দেখে নেওয়া যাক। তা দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা রসুন। তো এরকম ধরনের ছাড়ানো ছোটো ছোটো রসুন আমাদের অনেক সময় বাজার থেকে আমরা এনে থাকি। তো এগুলো কি হয়, ছাড়াতে গেলে একটা সমস্যা হয় কি দেখবেন অনেকটা লেট হয়। তো এগুলো আপনারা হাত দিয়ে বা বটি দিয়ে ছাড়ানো ছাড়া খুব সহজে কিভাবে ছাড়াবেন। তা দেখুন, এখানে আমি দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। তা এক মগ উষ্ণ গরম জল বা আপনারা যখন ফ্যান মানে উতলাবে, মানে ভাত উতলাবে, তখন ওই জলটাও তুলে আপনারা দিয়ে দিতে পারেন। তো এইভাবে দিয়ে আপনারা কি করবেন, এটা কিছুক্ষণের জন্য মানে দশ মিনিটের জন্য কিন্তু রেখে দেবেন। রেখে দেওয়ার পরে এটা আপনারা ঠান্ডা হয়ে গেলে এভাবে একটু ডলে নেবেন, দেখবেন খুব সহজে কোনো রকম ছাড়ানো ছাড়াই এই রসুনের খোলাগুলো খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। তো দেখুন, এখানে কিন্তু আমার দশ মিনিট পর দেখুন আমি রসুনগুলো মানে রসুনের খোলাগুলো কিন্তু আমার হাত দিয়ে ছাড়াতে হচ্ছে না, সামান্য ডলা দিচ্ছে, কিন্তু দেখুন রসুনের খোলাগুলো খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। তো এইভাবে আপনারা এই ছোটো ছোটো রসুন আপনারা এই পদ্ধতি দিয়ে ছাড়িয়ে নিতে পারেন। তো এটা আমি দু থেকে তিনবার ধুয়ে নেবো, ধুয়ে নিয়ে তারপর আমি আপনাদের দেখাচ্ছি। তো দেখুন কত সুন্দরভাবে রসুনের খোলাগুলো কিন্তু ছাড়ানো হয়ে গেছে কোনো রকম ঝামেলা ছাড়া। তো এরপরে দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতে এরকম ধরনের ছোটো ছোটো কোল্ড ড্রিঙ্কের বোতল বা স্প্রাইটের বোতল আমাদের প্রত্যেকের বাড়িতে থেকে থাকে। তো এগুলো আমরা কোনো কাজে হয়তো ইউজ করি না, এগুলো আমরা ফেলে দিই, কিন্তু এগুলো আমরা ফেলে না দিয়ে অনেক রকম কাজে আমরা ইউজ করতে পারি। তা কী কাজে? তা প্রথমে আমি ওপরের মাথার টুকরো একটু কেটে নেব। তা দেখুন, এখানে আমি এটা কেটে নিয়েছি। তো এভাবে কিন্তু কেটে নিতে হবে, নিয়ে এটা আপনারা কী কাজে ইউজ করবেন। তা দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতে আমরা কী করি, ছাদে জামা কাপড় মেলে দিই। তা দেখুন, ছাদে যখন আমরা ছোটো ছোটো জামা কাপড় মেলি তখন দেখবেন আমরা এই ধরনের ক্লিপ আমরা সাঁটিয়ে দিই, কিন্তু সবসময় তো এই ধরনের ক্লিপ আমাদের থাকে না, বা থাকলে দেখবেন মানে দিতে দিতে শেষ হয়ে যায়। তাই এটা আমরা হয়তো তখন আমাদের একটা প্রয়োজন হয়, তো আমরা কী করব, আমরা এরকম ধরনের পটের যে মুকুটিটা একটু কেটে নিয়ে আমরা যদি এইভাবে এই যে কোনো জামায় এভাবে লাগিয়ে দিই, তা দেখবেন খুব সুন্দর একটা একটা ক্লিপের মতনই হয়ে যাবে, আর জামা কাপড় মানে হাওয়া হলেও কিন্তু পড়বে না। তো এভাবে আপনারা এই টিপসটাও ফলো করতে পারেন। তো এরপরে চলে যাবো আমি পরের টিপসে। তো দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতে আমাদের বাচ্চারা দেখবেন এরকম ফ্লোরের ওপর এরকম পেনের কালি বা নানা রকম কালি বা নেল পালিশ ফেলে দেয়। তা আমরা হয়তো তাদের উপর বকাবকি করি, কেননা এটা সাবান সার্ফ দিয়ে বা কাপড় দিয়ে ঘষলে কিন্তু এটা সম্পূর্ণ ওঠে না। তা আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো কোনো রকম সাবান সার্ফ ছাড়া আপনারা খুব সহজে এটা কীভাবে তুলবেন। তা নিয়ে নেবেন একটা বডি স্প্রে। তাতে এরকম ধরনের বডি স্প্রে আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। তো এটা আপনারা কী করবেন, এই কালির ওপর একটু এভাবে স্প্রে করবেন। স্প্রে করার সঙ্গে সঙ্গে দেখবেন এটা মানে এক মিনিটও টাইম লাগবে না, দেখবেন একদম জলের মতো কিন্তু গলে যাবে। আমি প্রথমে কিন্তু কাপড় দিয়ে ঘষেছি কিন্তু ওঠেনি। দেখুন, আমি স্প্রে করার সঙ্গে সঙ্গে দেখুন কালিটা একদম কিন্তু গলে গেছে। তো এভাবে আপনারা এভাবে স্প্রে করে দু মিনিট রেখে দেবেন, রেখে দিলে দেখবেন কালিটা খুব সুন্দরভাবে উঠে যাবে। এরপর আপনারা কি করবেন, একটা কাপড় নেবেন, নিয়ে এটা মুছে ফেলবেন। মুছলে দেখবেন সেখানে আর একটুও কালি থাকবে না। তো এভাবে আপনারা এই টিপসটাও ফলো করে দেখতে পারেন। তো এরপরে চলে যাবো আমি তো দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতে আমরা কিন্তু উচ্ছে অনেকেই খায় আর অনেকে কিন্তু খায় না, বিশেষ করে বাচ্চারা কিন্তু খায় না। তা আপনারা কি করলে এই উচ্ছের তেতোটা অনেকটাই নিজেরাই কমিয়ে নিতে পারবেন সেটা আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো। আর দেখুন, আপনারা কি করবেন, রান্নার কিছুক্ষণ আগে মানে দশ মিনিট আগে আপনারা কি করবেন, এটা জল দিয়ে একটু এভাবে ভিজিয়ে রাখবেন। তো জল দিয়ে ভিজিয়ে রাখলে দেখবেন অনেকটা কিন্তু এই তেতো ভাব চলে যাবে। এছাড়া আপনারা আর একটা টিপস ফলো করতে পারেন, আপনারা যখন রান্না করবেন একটু পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন, দেখবেন এর তিক্ত ভাবটা অনেকটাই কিন্তু কম হবে। তো এরপরে দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতে এখন বর্ষাকালে দেখবেন মানে লবণ আনলে আমাদের লবণটা দেখবেন একদম একটু জল জল হয়ে যায়। তো এটা আমরা কি করব, আপনারা যদি এটা একটা মানে হাঁড়িতে বা একটা কড়াই দিয়ে আপনারা যদি একটু গ্যাসে গরম করে রাখেন তাহলে দেখবেন এই লবণের জল জল ভাবটা একদম দূর হয়ে যাবে আর লবণটা একদম ফ্রেশ মানে ভালো থাকবে। তো এরপরে চলে যাবো আমি পরবর্তী টিপসে। তো দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতে আমাদের লাইটার যখন আমরা গ্যাস জ্বালাতে যাই, বিশেষ করে বর্ষাকালে দেখবেন মানে গ্যাসটা জ্বলে না। তা আমরা হয়তো অনেকে মনে করি এটা খারাপ হয়ে গেছে, কিন্তু বর্ষাকালে কিন্তু এই সমস্যাটা হয়ে যায়। আমরা হয়তো অনেকে আবার নতুন লাইটার কিনে নিয়ে আসি। তা আপনারা এটা কি করলে গ্যাসের লাইটারটা ভালোভাবে আবার জ্বলবে? তা দেখুন, আপনারা যখন রান্না হয়ে যাবে আপনাদের ঘরের বা যেখানে জানালা দেখবেন সেখান থেকে রোদ আসবে, সেই জায়গায় আপনারা এভাবে রেখে দেবেন। বা যখন রান্না হয়ে যাবে রান্নার মানে পর গ্যাসের এই চুলার মানে গরম অবস্থায় গ্যাসের চুলার উপর এভাবে দিয়ে রাখবেন। দিয়ে রাখলে দেখবেন এর যে ভেতরে যে ম্যাগনেটটা থাকে খুব মানে ম্যাগনেটটা ঠিক থাকবে, মানে বসবে না। আর আপনার আর আপনারা আপনাদের লাইটারটা অনেক দিন পর্যন্ত কিন্তু চালাতে পারবেন। তা দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতে আমরা ভাত রান্না করি, আর ভাত রান্নার সময় একটা সমস্যা হয় কি দেখবেন, এই ফ্যান উতলে যখন যায় তখন এই ফ্যানটা মানে হাঁড়ির গা দিয়ে পড়ে আমাদের বান্নালে পড়ে বা গ্যাসের উপর পড়ে দেখবেন আমাদের গ্যাসটা নোংরা হয়। তা আপনারা কি করবেন, যখন ফ্যানটা ফুটবে তখন আপনারা একটা চামচ বলুন বা একটা যে কোনো একটা খুন্তি এভাবে আপনারা হাঁড়ির ওপর দিয়ে রাখবেন। এতে দেখবেন ফ্যানটা তো খুব মানে ফুটবে, ফ্যানটা কিন্তু হাঁড়ির গা দিয়ে একদম কিন্তু নিচে গড়িয়ে পড়বে না। তো এটাও আপনারা করে দেখতে পারেন। এরপরে দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতে আমরা টমেটো বাজার থেকে নিয়ে আসি, আর এই টমেটো আমরা কি করে রান্না করে খাই বা অনেকের সময় দেখবেন আমরা ভর্তা করেও খেতে ভালোবাসি। তা অনেক সময় দেখবেন ভর্তা করতে গেলে আমাদের জল দিয়ে হয়তো ফোটাতে হয়, আর এটা আপনারা জল দিয়ে ফোটানো ছাড়া কীভাবে সিদ্ধ করবেন তা নিয়ে দেখুন, নিয়ে নেবেন একটা কাঁটা চামচ। কাঁটা চামচ নিয়ে এভাবে এর মুখে এভাবে আটকে দিয়ে আপনারা গ্যাসটা জ্বালিয়ে গ্যাসের উপর এভাবে দিয়ে একটু লো ফ্লেমে রেখে কিন্তু এটা আপনারা খুব সুন্দরভাবে কিন্তু পুড়িয়ে নিতে পারবেন। এটা খুব দেরি হবে না, পাঁচ মিনিটে কিন্তু আপনাদের এই মানে টমেটোটা কিন্তু খুব সুন্দরভাবে একদম ভর্তা করার জন্য কিন্তু রেডি হয়ে যাবে। তো এভাবে আপনারা এটাও করে দেখতে পারেন। এরপরে দেখুন, আমাদের এরকম ধরনের পুরানো ক্লিপ আমাদের প্রত্যেকের বাড়িতে থেকে থাকে। তো এগুলো আমরা হয়তো পুরানো হয়ে গেলে মানে এগুলো বাদ দিয়ে দিই, কোনো কাজে ইউজ করি না। তো এগুলো আমাদের সংসারের কাজে কিন্তু আমরা ইউজ করতে পারি। তা কী কাজে দেখুন, এখানে আমি একটা নিয়ে নিয়েছি ওয়াইপার আর নিয়েছি একটা ছোট গেঞ্জি। তো এরকম ধরনের গেঞ্জি, আর গেঞ্জিটা আমি কিন্তু একটু ভিজিয়ে নিয়েছি। ভিজিয়ে নিয়ে আপনার কী করবেন, গেঞ্জিটা এভাবে একটু বিছিয়ে নেবেন। বিছিয়ে নিয়ে গেঞ্জির মধ্যে এভাবে ওয়াইপারটা দিয়ে এভাবে গেঞ্জিটা ভালোভাবে একটু এভাবে মানে গুটিয়ে দেবেন। ভেতরে ওয়াইপারটা ঢুকিয়ে এভাবে গেঞ্জিটা কিন্তু ভাঁজ করে দেবেন। এভাবে ভাঁজ করার পর আপনারা নিয়ে নেবেন বাড়িতে থাকা এরকম ক্লিপ। তো এরকম ধরনের ক্লিপ আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। তো এটা আপনারা কী করবেন, এ সাইডে একটা আর এ সাইডে একটা এভাবে আটকে দেবেন। এভাবে আটকে দিয়ে আপনারা এটা কী কী কাজে ইউজ করবেন। তা দেখুন, আমরা যখন ঘর মুছি আমাদের কোমর ব্যথা, হাঁটুর ব্যথার জন্য কিন্তু আমরা বসে ঘর মুছতে পারি না। তা আমরা যদি এরকম একটা ওয়াইপারের মধ্যে এরকম একটা গেঞ্জি ভিজিয়ে যদি এভাবে আটকে দিই, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে আমাদের ঘরটা আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে মুছতে পারবো, আর কোনো রকম মপেরও আমাদের প্রয়োজন হবে না। এটা আপনারা যেখানে খুশি কিন্তু সেটা আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে মুছে নিতে পারবেন। এভাবে আপনারা এই টিপসটাও অবশ্যই ফলো করে দেখুন। আশা করছি টিপসটাও আপনাদের অনেকটা কাজে লাগবে। তো দেখুন, আমি এখানে একটুখানি মুছেছি, দেখুন কতটা ময়লা কিন্তু এখানে আটকে গেছে। তো এভাবে আপনারা এটা আবার ধুয়ে, মানে এটা খুলে আবার ধুয়ে আবার আটকে কিন্তু মানে ক্লিপ দিয়ে আটকে কিন্তু আবার ইউজ করতে পারবেন। তো এরপরে দেখে নেওয়া যাক পরবর্তী টিপসে। দেখুন, আমরা প্রত্যেকের বাড়িতে কিন্তু আমরা চিংড়ি মাছ খাই, কিন্তু চিংড়ি মাছ আমরা কিন্তু অনেকে সঠিকভাবে বাছতে জানি না। চিংড়ি মাছের যে একটা পটি থাকে, পটিটা কিন্তু আমরা অনেকে কিন্তু ফেলি না, আর এটা কোথায় থাকে আমরা হয়তো অনেকেই জানি না। তো আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো চিংড়ি মাছ আপনারা খুব সহজে কীভাবে বাছবেন এবং এর পটিটা আপনারা কীভাবে ফেলবেন। তা দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি কাঁচি। তা আপনারা যখন বটি বটি দিয়ে কিন্তু অনেকে চিংড়ি মাছ বাছে, তা বটি দিয়ে বাছতে গেলে দেখবেন একটু অসুবিধা হয়। তা আপনারা যদি বটি দিয়ে না বেছে এরকম একটা কাঁচি নেন, আর বাছার সময় দেখবেন এটা এর যে মানে ওপরের যে একটা শক্ত যে খোলা থাকে, খোলাটা আপনারা ফেলে দেবেন। দিলে দেখবেন এখানে একটা কালো একটা বর্ডার মতো থাকে, এটা কিন্তু চিংড়ি মাছের পটি। তো এটা আপনারা কি করবেন, হাত দিয়ে তুলে কিন্তু বা একটা কাঁচির মাথা দিয়ে এভাবে তুললে কিন্তু খুব সুন্দরভাবে মানে টানলে কিন্তু উঠে যাবে। তা দেখুন, এটা কিন্তু আমরা অনেকেই কিন্তু জানি না, আর অনেকেই কিন্তু আমরা ফেলি না। তো এভাবে আপনারা কি করবেন, বাছার সময় অবশ্যই এই চিংড়ি মাছের পটিটা কিন্তু আপনারা ফেলে দেবেন। তো এভাবে আপনারা খুব সহজে কিন্তু চিংড়ি মাছ বেছে নিতে পারেন সামান্য একটু কাঁচি দিয়ে। তো দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতে আমরা এখন গ্যাসে রান্না করি। তা গ্যাসে রান্নার সময় একটা সমস্যা হয় কি দেখবেন, আমাদের রাঁধতে রাঁধতে হঠাৎ দেখবেন গ্যাসটা ফুরিয়ে যায়, আর আমাদের এক্সট্রা গ্যাস থাকা সত্ত্বেও কিন্তু আমরা আবার রান্নাটা শুরু করতে পারি না। কেননা এই গ্যাসের যে মুখের যে ঢাকনাটা আমরা হয়তো অনেকের সময় দেখবেন আমরা মেয়েরা অনেকে খুলতে পারি না, আর টানা হাঁচড়া করলেও কিন্তু এটা আমরা খুলতে পারি না। তো এটা আপনারা খুব সহজে কোনো রকম টানা হাঁচড়া ছাড়া কীভাবে খুলবেন, তা নিয়ে নেবেন একটা চামচ। তো এরকম ধরনের চামচ বা কাঁটা চামচ আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। তো এটা আপনারা নিয়ে এই এর যে ছিপি থাকে, ছিপির মুখে দেখবেন একটা আংটা থাকে, এই আংটার মধ্যে আপনারা চামচটা এভাবে ঢুকিয়ে দেবেন। ঢুকিয়ে দিয়ে এই চামচের মাথাটা দেখুন এভাবে হাত দিয়ে একটু মানে হাতের কবজি দিয়ে এভাবে একটুখানি চাপ দিয়ে আপনারা হালকা হাতে এভাবে টানবেন, দেখবেন খুব সহজে এটা উঠে আসবে। আর এরপরে আপনারা আবারও গ্যাস মানে অন্য গ্যাস লাগিয়ে আপনারা রান্নাটা শুরু করতে পারবেন। তো ভিডিওটি পর্যন্ত ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বাই।